এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গে টানা চলতে পারে। আমরা সমস্ত এই বিষয়ে আপনাদেরকে দেখাবো। এরই মধ্যে কিন্তু চলছে তাপদাহ এবং গরমের যে একটা পরিস্থিতি, সে উত্তরবঙ্গ বলুন দক্ষিণবঙ্গ বলুন, তবে উত্তরবঙ্গের দিকে কিছুটা কম থাকলেও দক্ষিণবঙ্গ এবং পশ্চিমাঞ্চল বাংলাদেশে কিন্তু প্রচণ্ড কিন্তু অস্বস্তিকর, গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি কিন্তু রয়েছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি আজ কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, বাংলাদেশ বিভাগ বলুন, কুমিল্লা, এইসব লাইনে বৃষ্টিপাত হয়েছে। তার সাথে কিন্তু দক্ষিণবঙ্গে আজকে বেশ কিছু জায়গার উপরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখাচ্ছি সরাসরি কোন কোন জায়গার উপরে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। আমরা প্রথমে একটু আপনাদেরকে দেখিয়ে দেই, তারপরে আমরা এগুলো সমস্ত বিষয় আপনাদেরকে দেখাবো। টেম্পারেচারের পরিস্থিতি কি সেটা নিয়েও দেখাবো। আমরা সরাসরি এই মুহূর্তে একটার সময় চলে আসছি। আমরা দেখুন এই মুহূর্তে দেখাচ্ছি কোন কোন জায়গার উপরে বৃষ্টিপাত, আজ কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আপাততভাবে দেখাচ্ছি। আমরা একটু বাংলাদেশ থেকে দেখাই। সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এখানে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, বাংলাদেশ, কাপাসিয়া, নাগরপুর, এই সংক্রান্ত ফরিদপুর, এখানে হচ্ছে মাদারীপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপরে দেখুন এখানটাতে দেখতে পাচ্ছি আমরা আজকে বৃষ্টিপাত, আমরা দেখুন সকালের আপডেটে একটা কিন্তু আপনাদেরকে পূর্বাভাস দিয়েছিলাম যে সেরকমভাবে কিন্তু আপডেটটা এসছে। এবারে দেখুন কতটা সম্ভাবনা রয়েছে, আমরা সেই সংক্রান্ত খবরগুলো দেখাচ্ছি। তবে এখানে কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, একটু ধানবাদ, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, জামশেদপুর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। তারপরে আর কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে আমরা একটু রাতের দিকে নিয়ে যাচ্ছি, বিকেলের দিকে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু অনেক জায়গায় বৃষ্টিপাত। কোতুলপুর, বিষ্ণুপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, কেশপুর, এখানে গোয়ালতোড়, এখানে আপনার শালবনি, তারপর আপনার এখানে রয়েছে গোপীবল্লভপুর, বেলদা, পিংলা, কেশিয়াড়ি, এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্তভাবে, বিক্ষিপ্ত অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে হবে, একবারে যে একটা স্থানের পুরো এরিয়া কভার করে বৃষ্টি হবে এরকম কিন্তু ব্যাপার নেই, কোথাও কোথাও গ্যাপ থাকতে পারে। আমরা তারপরে একটু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, ঢাকা, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, কিছুটা কাপাসিয়া, কিছুটা মেহেরপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, দেওঘর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপর আমরা রাতের দিকে নিয়ে গেলাম, আমরা সেটাও দেখতে পাচ্ছি যে ঢাকার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, আমরা কিন্তু সেইটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা তারপর একটু এগিয়ে নিয়ে যাব, রাতের দিকে উত্তরবঙ্গের দিকে বৃষ্টি কিন্তু ফিরছে, দেখতেই পাচ্ছেন। উত্তরবঙ্গে গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে আমরা যখন আগামীকাল আবার আসছি, আগামীকাল দেখুন, এখানে একটা আপনাদেরকে তথ্য দিয়ে রাখছি, যে কোনো দিন একটা টাইমে কিন্তু দেখুন আমরা যে আপডেটগুলো দিচ্ছি, দেখুন এরই মাঝে কিন্তু গভীর পরিবর্তন। সকালে আমরা যেই জায়গাগুলোতে বৃষ্টিপাত পাচ্ছিলাম না, সেই আমরা দেখুন ইস্যু করেছিলাম যে কাটোয়া, আপনারা ভিডিওটা দেখুন, কাটোয়া বলেছিলাম যে কাটোয়ার কাছে কিন্তু মেঘ জমছিল না, দেখুন তারপরে কিন্তু মেঘ জমেছে, আমরা সেরকম দেখতে পাচ্ছি। এবারে আমরা 11 তারিখ অর্থাৎ আমরা মঙ্গলবার 11 জুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি আবারও আগামীকাল বৃষ্টিপাত হতে পারে। আমরা একটু একটু 4টার দিকে নিয়ে আসবো। দেখুন এখানে বৃষ্টিপাত হতে পারে আগামীকাল পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে আমরা কোথায় কোথায় পাচ্ছি, এখানে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মায়ানমার, হ্যাঁ এখানে আপনার শিলচর, ঢাকা, এখানে আপনার রয়েছে রংপুর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। আমরা একটু এবারে তাড়াতাড়ি দেখাতে চাইবো 12 তারিখ কী কী কন্ডিশন এবং এখানে বর্ষার পরিস্থিতি কি হচ্ছে বা অনুকূল কতটা রয়েছে দক্ষিণবঙ্গের জন্য, আমরা সেটা একটু দেখব। দেখুন আমরা কিন্তু সেই অর্থে দেখতে পাচ্ছি এখান থেকে অনেকটাই কিন্তু পরিবর্তনশীল হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু উত্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আসছে উত্তরবঙ্গে কিন্তু বেশ কিছু জায়গার উপরে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দেখুন এইখানটাতে পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত ভয়াবহ। দেখুন 15 তারিখ এইখানটা দেখুন, এ গোয়ালপাড়া, গুয়াহাটি, কোচবিহার, এখানে দার্জিলিং, এখানে ঠাকুরগাঁও, রংপুর, এইখানে দেখুন শিলিগুড়ি, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গায়। তারপরে কিন্তু দেখুন কি হচ্ছে, ভারী থেকে অতি ভারী। যদি একটু মেপে দেই আপনাদেরকে মিটার কাঁটাটা, দেখুন এখানে কত এমএম, 63, 65, 62 এমএম করে বৃষ্টিপাত রয়েছে। সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ একদম ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দেখুন এখানে দক্ষিণবঙ্গের কপালে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। তারপরে এবারে কি পরিবর্তন হয় বা কতটা পরিবর্তন ঘটে আমরা দেখতে পাচ্ছি একটা বায়ু, অর্থাৎ যেটা মৌসুমি বায়ু, সেটা উপরে যায়, অর্থাৎ আমাদের হিমালয়ের দিকে চলে যায়। হিমালয়ের থেকে ঘুরে আমাদের দক্ষিণবঙ্গে উত্তর থেকে রিকাপ করে, অর্থাৎ বেঁকে যায়, বেঁকে কিন্তু কখনো নর্থে এবং কখনো নর্থ ইস্টে আসে, ঠিক আছে, এবং বিভিন্ন দিক থেকে ফ্লো হয়। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 15 তারিখ প্রায় মোটামুটি ধানবাদ, দুর্গাপুর এই জায়গার উপরে কিন্তু আসতে পারে মৌসুমি বায়ু, ঠিক আছে। তো আস্তে আস্তে ফেভারেবল হচ্ছে কন্ডিশন, আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকেই কিন্তু লাগাতার দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি। 16 তারিখ রবিবার, 16 তারিখ রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দেখুন কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, হ্যাঁ এইসব গ্যাংটক। দেখুন এখানে যদি মাপি আপনারা দেখুন কি পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতির মতন কিন্তু পরিস্থিতি দেখতে পাচ্ছেন। 94, 101, 107, 100.9 mm বৃষ্টিপাত, অতি তীব্র বৃষ্টিপাতের কিন্তু ভ্রুকুটি দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে কিন্তু এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, গ্যাংটক এই সমস্ত জায়গার উপরে চলে যাচ্ছে। আমরা দক্ষিণবঙ্গের ব্যাপারটা দেখি, এবার দক্ষিণবঙ্গে আসবে। দেখুন 15 তারিখ পর্যন্ত সেরকম কিছু নেই, বিক্ষিপ্ত আকারে আমরা বারবারই বলছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গের কপালে, আস্তে আস্তে ফেভারেবল হবে অন্তত 16 তারিখের পর। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলছি, আপনারা কিন্তু ভিডিওটা একটু দেখবেন, ঠিক আছে। দেখুন এখানটাতে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকটা দেখুন, উত্তরবঙ্গের দিকটা যত যাচ্ছি দেখুন কোচবিহার, কোচবিহারের কাছে দেখুন এখানে 63 mm, 49 mm, ভাবতে পারছেন একদম বন্যার মতন পরিস্থিতি হবে, ভয়াবহ পরিস্থিতি হয়ে যেতে পারে। কিন্তু এই যদি দুর্যোগ হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতির মুখে পড়ে যেতে পারে উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। দেখুন 18 তারিখ, 18 তারিখ কি কন্ডিশন হচ্ছে দেখুন, অনেকটাই কিন্তু আস্তে আস্তে কিন্তু অনুকূলের দিকে যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু জামশেদপুর, খড়গপুর, কলকাতা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত থাকছে। তারপর আমরা সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, তারপর আমরা কি কি পাচ্ছি একটু দেখব। দেখুন আমরা কিন্তু বাংলাদেশের দিকে কিছুটা বৃষ্টিপাত হবে, দেখুন অনেকটাই পরিবর্তন হবে। দেখুন মৌসুমি বায়ুর ব্যাপারটা অন্য ধরনের ব্যাপার, ঠিক আছে, এখানে কিন্তু অনেক ধরনের ব্যাপার কিন্তু ইস্যু হয়, আমরা সেই ক্ষেত্রে নির্দিষ্ট করে বলতে পারবো না। অন্তত 24 ঘন্টা 24 ঘন্টা পর পর আবহাওয়ার আপডেট কিন্তু আমরা দেবো। আমরা কিন্তু নির্দিষ্ট করে বলছি না যে এই দিনই কিন্তু বর্ষাটা প্রবেশ করবে, ঠিক আছে, আমরা কিন্তু ডেলি ডেলি দেবো। এটা কিন্তু পরিবর্তন হয়, যখন অ্যাক্টিভ হয়, যখন শক্তিশালী হয়, যখন অ্যাক্টিভ হয়ে যায় তখন কিন্তু ফরমেশন হয়ে যায়, তখন কিন্তু এটা অনেকটাই সুবিধা হয়, আমরা সেই ক্ষেত্রে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারি। তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে আমরা কোনো ডিসিশনই দিচ্ছি না, কবে ঢুকবে না ঢুকবে একটু টাইম নিয়ে আমরা বলবো অবশ্যই। তো দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা প্রচণ্ড ব্যাপার ধীরে ধীরে কিন্তু একটা দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করছে, আস্তে আস্তে কিন্তু ট্রাপস লাইনটা ধানবাদ থেকে নামছে, ধানবাদ থেকে উঠে যাচ্ছে, ধানবাদ থেকে নামছে এবং দুর্গাপুরের কাছে যে সরে যাচ্ছে, এরকম ব্যাপারটা হচ্ছে, ঠিক আছে। তো তারপরে দেখুন আমরা কিন্তু 19 তারিখ পর্যন্ত আপডেটটা নিচ্ছি, উত্তরবঙ্গে কিন্তু টানা দুর্যোগ একটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি এই মুহূর্তে উপগ্রহ রেডার চিত্রে যাই, আমরা এই মুহূর্তে রেডার চিত্রে গেলে আমরা কোথায় কোথায় মেঘ ধরেছে দেখুন, এবং বৃষ্টিপাত যে কোথায় কোথায় হয়েছে আমরা যদি সেই জিনিসটা আপনাদেরকে দেখাই। বরিশাল, এখানে আপনার ভোলা, এখানে মতিরহাট, চুয়াডাঙ্গা, এখানে ঢাকা, মনমোহন সিংহ, ঠিক আছে। এখানে দেখুন একটা দর্শক বন্ধু কমেন্ট করেছেন যে এটা মনমোহন সিংহ না মনমোহন সিংহ, তো দেখুন এটা একটু ভুল হয়ে যায়, সেই ক্ষেত্রে উচ্চারণে একটু অসুবিধে হয়, সেই ক্ষেত্রে সবাই তো দেখুন একটা বিষয় একটা ওয়ার্ডে কিন্তু প্রবলেম হয়ে থাকে, আপনারা সেই ক্ষেত্রে আপনারা নিজেরাও একটু বুঝবেন, ঠিক আছে। আমি যেহেতু বুঝতে পেরেছি আপনিও সেই ক্ষেত্রে বুঝতে পেরেছেন, তো সেই ক্ষেত্রে একটু অসুবিধে হয়, আমি চেষ্টা করি। দেখুন কারো একটু সমস্যা হয়তো থাকতে পারে, সেটা একটু অ্যাডজাস্ট করে নেওয়াটা আমার মনে হয় ভালো দাদা, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে দেখুন এখানটায় মোটামুটিভাবে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে আমি দেখতে পাচ্ছি যে একটু উত্তরবঙ্গে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি, আর পরবর্তী ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে পশ্চিমাঞ্চলে হালকা ফুলকা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, ভোলা, তারপরে এখানে গোপালগঞ্জ, ঢাকা, মোটামুটি মেহেরপুর, এই সংক্রান্ত জায়গার উপরে একটা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপর আমরা যদি এপাশটার দিকে দেখাই, দেখুন এপাশটার দিকে বলতে গেলে মায়ানমার উপকূলের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, সিটুইয়ের দিকে থাকছে, সেন্ট মার্টিনের দিকে থাকছে, হ্যাঁ, চট্টগ্রাম বিভাগের দিকে থাকছে। মোটামুটি মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আজকে যদি টেম্পারেচার আমরা ব্যাপারটা বলি, একটা দিনেরই টেম্পারেচার আপনাদেরকে দেখাবো, আমরা বেশি কিছু দিনের দেখাচ্ছি না, কারণ টেম্পারেচারও দেখুন বারবার বদল হচ্ছে, আমরাও সেই ক্ষেত্রে একটা অসুবিধার সম্মুখীন হচ্ছি এবং আপনারাও সেই ক্ষেত্রে অনেকটাই সম্মুখীন হচ্ছেন, হয়তো মিথ্যা একটা সংবাদ হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা প্রতিদিন একদিনেরই আমরা আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে দেখাবো। আমরা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এই সংক্রান্ত জায়গার উপরে ধানবাদ, রাঁচি, হ্যাঁ, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, মোটামুটি একটা অসম্ভব গরম এবং অস্বস্তিকর হ্যাঁসফ্যাঁসানির মতন পরিস্থিতি, গায়ে প্রচণ্ড ঘাম হচ্ছে বলা চলে, অস্বস্তিকর ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাবে বেশ কিছু জায়গাতে। এবং দেখুন উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বৃষ্টি যতক্ষণ উত্তরে হবে হয়তো একটু শীতল আবহাওয়া থাকবে, আবার যখন কিন্তু ধীরে ধীরে মাটি শুকনো হতে শুরু করবে তখন কিন্তু আবারও কিন্তু সেই একই পর্যায়ে ফিরে যাবে, আবারও সেই অস্বস্তিকর গরম, গুমোট অস্বস্তি, এই ব্যাপারগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। আমরা মোটামুটি টেম্পারেচার দেখালাম, উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন এবং পশ্চিমের যে জেলা বলুন, পশ্চিমের জেলায় কিন্তু প্রচণ্ড কিন্তু তাপের একটা যে রোষানল সেইটা কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে। তো মোটামুটি এখন টানা চলবে বৃষ্টি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু একজন জানতে চেয়েছেন, সেই ক্ষেত্রে মোটামুটি তাপপ্রবাহ জারি এখন মোটামুটি বেশ কয়েকদিন টানা থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা মোটামুটি একটা বিষয় আপনাদেরকে টেম্পারেচার স্যাটেলাইটের পরিস্থিতি আমরা 10 দিনের বৃষ্টিপাতের মুডটা আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে। 10 দিনের ভিতরে কি পরিবর্তন হচ্ছে বন্ধুরা, 10 দিনের ভেতরে যদি আমরা দেখাই সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এইগুলোতে গোয়ালপাড়া, গুয়াহাটি, দেখুন এই সমস্ত জায়গায় শিলিগুড়ি, গ্যাংটক, দেখুন কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, দেখুন বন্ধুরা একদম আশ্চর্যজনকভাবে একটা পরিবর্তন। দেখুন এখানে দেখতে পাচ্ছেন 1016 দশমিক, এখানে কিন্তু 611, 619। দেখুন বন্ধুরা, এই পরিস্থিতি যদি হয় সেই ক্ষেত্রে একটা কিন্তু অকাল বৃষ্টির মতন পরিস্থিতির সম্মুখীন হয়ে যেতে পারে উত্তরবঙ্গ। দেখুন এইটা একটা অ্যানিমেশন, আমরা বারবারই বলছি আস্তে আস্তে যত কিন্তু সিস্টেম অর্থাৎ যে মৌসুমি বায়ু ট্রাপ সেটা যত আস্তে আস্তে ঘনীভূত হবে, সেটা যত আস্তে আস্তে এগিয়ে আসবে, যেই দিনে বৃষ্টিটা হবে সেই দিনে আপডেটটা আমার মনে হয় সব থেকে নেওয়াটা বেস্ট। সেই দিনের আপডেট অন্তত যদি রাত্রে বৃষ্টি হয় দুপুরের আপডেটটা কিন্তু বাঞ্ছনীয়, সব থেকে বেস্ট, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি এখনও কিন্তু অনেক পরিবর্তন হবে। আমরা একটু দেখাচ্ছি বাংলাদেশ, শিলচর, ঢাকা, হ্যাঁ রাজশাহী বিভাগ, হ্যাঁ, এই সমস্ত জায়গায়, হ্যাঁ, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। 12 ঘন্টার ভিতরে মোটামুটি হালকা ফুলকাভাবে বাংলাদেশের বিভাগ, খুলনা বিভাগ, তারপর এখানে শিলচর, এবার রংপুর, ঠাকুরগাঁও, একটু মোটামুটি মিলিয়ে মিশিয়ে উত্তর দক্ষিণ এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় বৃষ্টি আসবে, ঠিক আছে। 24 ঘন্টার ভিতরে একটু বৃষ্টিটা উত্তর বাংলাদেশে বাড়ার সম্ভাবনা এবং তো 3 দিনের ভিতরে মোটামুটি বাংলাদেশ, শিলচর এবং উত্তরবঙ্গের দিকে থাকবে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি থাকার সম্ভাবনা। 10 দিনের ভিতরে আমরা দক্ষিণবঙ্গে সেই অর্থে বৃষ্টি নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে 10 দিনের ভেতরে। আমরা সেরকম কিন্তু জোরালো কিন্তু ব্যাপার নেই আমরা দেখতে পেলাম, ঠিক আছে। তো মোটামুটি আমরা সমস্ত ধরনের আবহাওয়ার আপডেট আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। নেক্সট আপডেটে দেখা হচ্ছে।